হারাই গেছি মনে হইতেছে। এটা তো সেই রাস্তা না যে রাস্তাটা আমাদের যাওয়ার কথা ছিল না। এই রাস্তাটা এমন কেন? আমি তো এই রাস্তাতে কিছুই চিনতে পারতেছি না।
রাস্তা মনে হয় আমরা মনে হয় হারিয়ে ফেলছি।
সামনে একটা আঙ্কেল দেখা যাইতেছে, ওনাকে একটু জিজ্ঞেস করি যে এটা কোন রাস্তা।
জিজ্ঞাসা করে দেখি আসলে আমরা রাস্তা
আঙ্কেল, এই যে একটু দাঁড়াবেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কোথায় যাচ্ছেন এদিক দিয়ে অন্ধকারে?
আমরা আসলে কি আমরা ওই যে মুরগাপাড়া একটা রাস্তা, ওইখানে যাইতে চাইছিলাম।
রাস্তা হারিয়ে ফেলছি।
এখন রাস্তার মধ্যে নেমে রাস্তাটা হারায় ফেলছি। এখন এই রাস্তা দিয়ে কি যেতে পারবো?
না না না, এদিকে যেতে পারবেন না আপনারা।
এই রাস্তা যাইবেন আপনারা ভূতে
এদিকে এখানে অনেক ভয়ঙ্কর রাস্তা, এখানে ভূত পেতনি থাকে, আপনারা যাবেন কিভাবে?
সত্যি
থাকে ছিনতাইকারী রাস্তা, আপনারা
ছিনতাইকারীও আছে, তা আপনারা কিভাবে যাবেন?
সত্যি
এদিকটা যায় না, সত্যি আপনারা ভালো লাগছে ভূত কি কইতাম, এটা ভয়ঙ্কর রাস্তা, আপনারা
ভূতও থাকে?
ভয়ঙ্কর রাস্তা, আপনারা যেতে পারবেন না।
না
আচ্ছা ঠিক আছে আপা, অনেক ধন্যবাদ।
আচ্ছা, বলার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন আপনারা কি মেইন রাস্তা
আমাদের একটু আগায় দিবেন,
ঠিক আছে, আমরা একটু আগাই দিতেছি। আসা আসা।
অসংখ্য ধন্যবাদ। আমার না ভীষণ ভয় লাগতেছে। আচ্ছা ওই আঙ্কেলটাকে কি বিশ্বাস করাটা কি আসলে আমাদের ঠিক হচ্ছে? উনি কিরকম আজব মানুষের মতো হাইটে হাইটে চলে যেতেছে। উনি বললো আমরা ওনার মেয়ের মতো, কিন্তু উনি তো আমাদের কোনো কোম্পানি দিতেছে না, উনি তো হেঁটেই চলে যেতেছে।
আমার কাছে কেমন, আমার খুব সন্দেহজনক লাগছে।
এই শুনেন,
কে তুমি? আমি তো তোমাকে এখানে একটু আগেও দেখি নাই। কে তুমি? আর ওইখানে কেন যাবো না? কি প্রবলেম তোমার?
বলছি ওখানে যাবেন না।
তুমিও বা কে? আমরা তোমাকে চিনতে পারি নাই।
কিছু জানা থাকলে বলতে পারো।
এই তোমরা কার সাথে কথা বলতেছো এদিকে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
এখানে তো একটা মেয়ে আছে, কিন্তু
আঙ্কেল এই যে একটা মেয়ে,
কোথায়? আমি তো মেয়েকে দেখতেছি না।
সত্যি এখানে একটা মেয়ে ছিল।
এখানে একটা মেয়ে, কিন্তু ওই যে আমরা তো দেখতেছি।
কই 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 মেয়ে? কো কো তোমরা কি দেখছো? মেয়ে বলতে তো কোনো কিছু কাউকেই দেখতেছি না আমি।
আমরা অনেক ভয় পাচ্ছি আঙ্কেল, আমাদের একটু আগায় দেন।
হায় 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 রে, না না, এদিক দিয়ে তো তোমরা যেতেই পারবে না।
হ্যাঁ
এদিক দিয়ে রাস্তাটা খুব ভয়ঙ্কর, এখানে ভূত প্রেতের আসর, এখানে একটা শ্মশান ছিল।
তাহলে আপনি যে এখানে,
এখানে এখানে আমি এখানে আসছি, আমি আলো এলেছি, আমি তো মনে হয় কোন দিকে আমি তাও তো বুঝতে পারি না। তারপর আমি এখানে আস্তে আস্তে আসি অন্তত তোমাদেরকে। তো তোমরা এখানে কোথায়? দেখো না, আমি একটা লাইট নিয়ে এদিকে আসছি, তোমরা ওদিকে যেও না, যেও না। তোমরা দুই কোথায় যাবা? সামনে যাবা?
আমি তো রাস্তা হারাই ফেলছি। আমরা মুরগাপাড়া যাবো আঙ্কেল, আমাদের একটু নিয়ে যাবেন?
মুরগাপাড়া তো এদিকে না, এই মদনপুরের রাস্তা, এটা এই মদনপুরের বিলের ভিতরে রাস্তা, এটা ভয়ঙ্কর রাস্তা। আমি একটু আগায় দিতে পারি, তোমরা যেতে পারো, যেতে পারো।
তাহলে আমাকে একটু আগাই দেন।
জি আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, থাকো।
তাহলে আমাকে
চলে না। আমার না সত্যি কথা বলতে সব কিছু আজব আজব লাগতেছে। দেখ দুই পাশে বিল কি বিল না, আর এই পাশে অবস্থা দেখ।
আর এই পাশটা তো ক্ষেত।
আর আঙ্কেলের ক্যারেক্টারটা তো আরো ভয়ঙ্কর।
আমার কাছে না আঙ্কেলটা খুব ভয়ঙ্কর লাগতেছে রে।
মানে আমার কাছে এটাই মনে হচ্ছে।
এই আঙ্কেল গায়েব হয়ে গেছে, আঙ্কেল গায়েব হয়ে গেছে।
আঙ্কেল কই? আল্লাহ এমনি বুঝছিল। আল্লাহ আল্লাহ, আমি খুব ভয় পেতেছি।
আল্লাহ গো আল্লাহ, উঠ তাড়াতাড়ি, ভয় পাইছে তুই উঠ।
ওই যে
এই রাস্তাটা আমাদের মাঝ রাস্তা দেয় না তো আমাদের এখন গায়েব হয়ে গেছে, এখন আমরা কই যাবো বল?
আঙ্কেল কই? আঙ্কেলও বুঝছিল।
আঙ্কেলও বুঝছিল, আঙ্কেল।